এখনকার বাচ্চারা কিন্তু একদমই সবজিটা খেতে চায় না। তো আজকের এই নিঞ্জা টেকনিক ফলো করে বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারেন খুব সহজেই। বাচ্চা না বড়রাও খেতে যাবে এবং একবার না বারবার খেতে যাবে, এতটাই টেস্টি আজকের চিপস রেসিপিটা। তো এটার জন্য এখানে আমি তিনটা কাঁচকলা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এখন ছিলে নেব। আর এটা একবার না বারবার খাওয়ার বায়না ধরবে আপনার আমার সবার বাচ্চারা, এতটাই টেস্টি ছিল আজকের চিপস রেসিপিটা, বানিয়ে নেওয়া যাবে খুব সহজেই। তো প্রথমে আমি তিনটা কাঁচকলা ছিলে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি লবণ পানি। তো লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি একটা চপার দ্বারা এটাকে চিপস আকারে কেটে নিব। আর আপনাদের ঘরের কাছে হাতের কাছে যেটা এটা না আছে, বটি অথবা চাকু দিয়েও একটু পাতলা করে কেটে নিতে হবে। এতে করে চিপসটা খুব মচমচে হবে এবং খেতেও দারুণ লাগবে। তো একদম পাতলা করেই আমি কেটে নিয়েছি। আর এখন আবার সেই লবণ পানিতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপরে আমি এটাকে ঝরিয়ে উঠিয়ে নিব আর একটা কাপড় দিয়ে মুছে নেব। তো মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, এখন উঠিয়ে নিচ্ছি। একদম পানিটাকে সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি সেটাই করছি। আর পানিটা ঝরিয়ে নিয়ে কাপড় দিয়ে একটু মুছে নিতে হবে। তারপরে সেই বাটিটা আবার সুন্দর করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে চিপসটা খুব মচমচে হবে, পানি যাতে না থাকে। তো এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য ভাজা জিরা গুঁড়ো। তো তিনটাই আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে একটা পাঁচ টাকা দামের ম্যাজিক মশলা। এতে করে চিপসের যে টেস্ট এটা তিন থেকে চার গুণ বাড়িয়ে দিবে। তো মোটামুটি এটা দিয়ে দিয়ে এটাও মিশিয়ে নেব। আর এখানে আমি অন্য কোনো কিছু ইউজ করব না, শুধু দুই চামচ কর্নফ্লাওয়ার দিব। এতে করে চিপসটা খুব মচমচে হবে এবং উপরে সামান্য একটু বাইন্ডিং আসবে। তো সম্পূর্ণ মশলা মেশানোর পরে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে সরাসরি ভাজার জন্য যাব। তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু মোটামুটি গরমও হয়ে গিয়েছে। এখন একটা একটা চিপস ছেড়ে দিতে হবে, একবারে কয়েক বেশি বেশি ছাড়া যাবে না, তো দেখা যাবে মচমচে হবে না। যাই হোক, একটা একটা করে ছেড়ে দিয়ে আমি এটাকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিব। আর চুলাটা হাই হিটও ভাজা যাবে না, তখন কিন্তু চিপসটা আর মচমচে হবে না, উপর সাইডটা কালার এসে যাবে, চিপসটা নামানোর পরে নেতিয়ে যাবে। যাই হোক, চুলার আঁচটা মোটামুটি মিডিয়াম লোতে রেখে আমি কিন্তু পাঁচ মিনিটের ভিতরে ভেজে নিয়েছি। আর এই চিপসটা অনেকটাই মচমচে হয়েছে।
তো একটাই ভেজে আমার ভেজে নেওয়া শেষ, উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও বাদবাকিগুলো কিন্তু আমি ভেজে নেব একইভাবে। তো মোটামুটি কিন্তু আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এই যে চিপসের ফাইনাল লুক, আর এটা অনেকটাই মচমচে এবং টেস্টি ছিল। এটার আওয়াজটা জাস্ট একবার শুনেন, অনেকেই মজা এটা। একবার হলো এই রেসিপিটা আপনারা বানিয়ে নিয়ে বাচ্চাদেরকে এই সবজিটা খাওয়াতে পারেন। আর কাঁচকলা স্বাস্থ্যের জন্য অনেক স্বাস্থ্যসম্মত একটা সবজি। তো খোদা হাফেজ অ্যান্ড বাই।